বাংলা কবিতার ইতিহাসে জীবনানন্দ দাশ এক রহস্যময়, আত্মগভীর ও চিরনির্জন কণ্ঠস্বর। একদিকে তিনি প্রকৃতির নির্জনতায় নিমগ্ন, অন্যদিকে সময়, মৃত্যু এবং আত্মার অস্তিত্ব নিয়ে এক অনন্ত অনুসন্ধানে ব্রত। তার কবিতা যেন নিছক সৌন্দর্য চর্চা নয়, বরং এক ধরনের অস্তিত্ববাদের গূঢ় আচরণ, যেখানে মানুষের ভেতরে আমি এবং বাইরের বিশ্ব এক বিন্দুতে মিলিয়ে যেতে চায়। সময়ের সীমানা ছাড়িয়ে আত্মচেতনার যে পথ তিনি কবিতায় অঙ্কন করেছেন, তা আমাদের সামনে এক গভীর মেটাফিজিক্যাল দিগন্ত উন্মোচন করে। জীবনানন্দের কবিতা পড়তে পড়তে হঠাৎই পাঠক থমকে দাঁড়ায়। সময় যেন সেখানে একরকম স্থবির, আবার কিছুর জন্য আক্ষেপমান, আবার কিছুর জন্য অপেক্ষমান। এই সময় চেতনা তার আবার আসিব ফিরে জাতীয় পংক্তিগুলোতে বড় স্পষ্টভাবে ধরা পড়ে। এটা নিছকই কোনো রোমান্টিক পুনরাগমনের আকুতি নয়, বরং অস্তিত্বের এক চক্রাকার বোধ, যেখানে জীবন ও মৃত্যুর বরাবর এসে যায়, চলে যায়, আবার ফিরে আসে। তিনি যেন জীবনের ওপারটা স্পর্শ করার চেষ্টা করেন। মৃত্যু তার কাছে শুধুই অনুপস্থিতি নয়, বরং আর এক বাস্তবতা, এক অনন্ত রূপান্তরের নাম। এজন্যই হয়তো তিনি বলেন, মৃত্যু একদিন আসিবেই জানি, তবু এতদিন বেঁচে থাকবার দুঃখ কি বহিবে। এই পংক্তিতে নিঃসন্দেহে এক গভীর দার্শনিক সুর বাজে। এখানে জীবন যেমন ক্লান্তিকর, তেমনি মৃত্যু হয়ে ওঠে এক প্রতীক্ষিত আরাম, মেটাফিজিক্যাল মুক্তি। জীবনানন্দের কবিতার প্রকৃতি নিছক প্রেক্ষাপট নয়, বরং নিজেই এক চরিত্র। গাছ, নদী, পাখি এসব যেন তার আত্মার সঙ্গী। নিস্তব্ধ পাখির মতো ধ্যান, গাছপালার ভেতর ঘুমায়। এই ধ্যান শব্দটি বলে দেয় প্রকৃতি তার কাছে এক তপস্যার স্থান। কবি যেন প্রকৃতির মধ্যে নিজের অস্তিত্ব হারিয়ে দিতে চান, এক ধরনের আত্মলুপ্তির অভিজ্ঞতা যা সরাসরি মেটাফিজিক্যাল। তার কবিতা পড়লেই একটা অনুভব জাগে, তিনি যেন জীবনের বাইরের জগৎকে নয়, বরং ভেতরের চেতনাকে আবিষ্কার করতে চেয়েছেন। বাইরের বাস্তবতা, শহর, কলকারখানা, মানুষ এসবের মধ্যে তিনি বন্দি বোধ করেন, আর সেই বন্দিত্ব থেকে মুক্তির পথই খুঁজে পান প্রকৃতি, নিঃসঙ্গতা ও মৃত্যুর মধ্য দিয়ে। এখানে তার নিঃসঙ্গতা খুব তাৎপর্যপূর্ণ। নিঃসঙ্গতা যা অনেকের কাছে দুঃখের, জীবনানন্দের কাছে তা আত্মজিজ্ঞাসার দরজা। এই নিঃসঙ্গতা থেকেই জন্ম নেয় সেই দার্শনিক কবি চেতনা, যেখানে সময় ও স্থানের সীমানা বিলুপ্ত হয়ে যায়। আমি হয়ে ওঠে অনন্ত মহাকাশের ক্ষুদ্র অথচ চিরন্তন একটি বিন্দু। জীবনানন্দ আমাদের মনে করিয়ে দেন, কবিতা শুধুই ছন্দ বা অলঙ্কার নয়, তা হতে পারে গভীর চিন্তা ও আত্ম অন্বেষণের মাধ্যমে। তার কবিতায় যে দর্শন নিহিত, তা ইউরোপীয় মেটাফিজিক্সের ধারা যেমন বহন করে, তেমনি ভারতীয় উপনিষদীয় চেতনার সঙ্গেও মিল রাখে। তিনি বাংলা কবিতার পাঠককে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছেন, যেখানে কবিতা হয়ে উঠেছে অস্তিত্বের, চেতনার এবং সময়ের গভীর অনুসন্ধান। বাংলা সাহিত্যে তার মতন মেটাফিজিক্যাল কণ্ঠস্বর আর নেই বললেই চলে। তন্নি শিকদার, DWNN।